হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম আরবি টু বাংলা ভাষার টিউটোরিয়াল নিয়ে। আজ আমরা দেখব একজন নতুন শিক্ষার্থী কিভাবে বাংলা ভাষার মাধ্যমে খুব সহজে আরবিতে অনর্গল কথা বলতে পারবে। আপনি কি ফার্স্ট আরবি বলতে চান বা আপনি কি ফার্স্ট আরবিতে কথা বলতে চান? তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। হয়তো এই টিউটোরিয়ালটি আপনাকে বাংলার মাধ্যমে আরবি ভাষা শিখতে এবং আরবির আঞ্চলিক ভাষা কথা বলতে খুব এবং খুবই সহায়ক ভূমিকা পালন করে থাকবে। বিশেষ করে যারা সৌদি, মধ্যপ্রাচ্য বা কুয়েত দেশে রয়েছেন তাদের বাংলার মাধ্যমে আরবি শেখা অনেক গুরুত্বপূর্ণ বিষয় হয়ে পড়ে। সেক্ষেত্রে আমাদের এই টিউটোরিয়ালটি আপনাকে অনেক হেল্প করবে আরবিতে কথা বলার জন্য। বিশেষ করে নতুন শিক্ষার্থীদের জন্য এই সকল টিউটোরিয়ালের বিকল্প নেই। আপনাদেরকে অবশ্যই এ সকল বেসিক শব্দের অর্থ, বেসিক বাক্যগুলি আয়ত্ত থাকতে হবে, নতুবা আপনারা আরবি ভাষায় কথা বলতে পারবেন না। আশা করি এই ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে এবং সুন্দর লাগবে। তবে চলুন না যাই আমাদের মূল বিষয়ের দিকে। বাংলায় আমি, আমি এর আরবি শব্দটি হবে আনা। আনা শব্দের অর্থ হলো আমি। তুমি বা আপনি, এটা হবে ইনতা। ইনতা অর্থ হলো তুমি বা আপনি। সে বা তিনি, এটা হবে হুয়া। হুয়া অর্থ হলো সে বা তিনি। দেখা বা দেখতো, এটা হবে সুফ। সুফ অর্থ হলো দেখা বা দেখতো। বাজার, এটা হবে সুফ বা সুক, অর্থ হলো বাজার। আশা, এই বাক্যটির আরবি হবে ইজি। ইজি শব্দের অর্থ হলো আশা। যাওয়া, এটা হবে রোহ। রোহ মিন যাওয়া। বলা, এই বাক্যটির আরবি হবে গুল। গুল অর্থ হলো বলা। কথা বা কথা বলা, এটা হবে কালাম। কালাম অর্থ হলো কথা বা কথা বলা। আবার এই কালাম শব্দটি দ্বারা বোঝানো হয় বাণী।
সহজ, এটা হবে আসান। আসান অর্থ হলো সহজ। ভালো, এই বাক্যটির আরবি হবে কোয়েস। কোয়েস অর্থ হলো ভালো। ভালো না, এটা হবে মু কোয়েস। মু কোয়েস অর্থ হলো ভালো না। অনেক, এটা হবে যে আদা। যে আদা অর্থ হলো অনেক। কি, এটা হবে এস বা সুনো। এস বা সুনো অর্থ হলো কি। কখন, এটা হবে মিতা। মিতা অর্থ হলো কখন। লাগবে বা চাই, এটা হবে আবগা। লাগবে বা চাই, এটা হবে আবগা। প্রয়োজন, এটা হবে এবি। এবি অর্থ হলো প্রয়োজন। কিভাবে, এটা হবে কেইফ। কেইফ অর্থ হলো কিভাবে। অবস্থা, এটা হবে হাল। হাল অর্থ হলো অবস্থা। বন্ধু, এটা হবে সাদিক। সাদিক অর্থ হলো বন্ধু। কত, এটা হবে কাম। কাম অর্থ হলো কত। টাকা, এই বাক্যটির আরবি হবে ফুলুস। ফুলুস অর্থ হলো টাকা। জানা বা জানি, এই বাক্যটির আরবি শব্দ হবে মালুম। মালুম অর্থ হলো জানা বা জানি। এখন আলহিন। আলহিন মিন এখন। আজ, এই বাক্যটির আরবি হবে আলিউম। আলিউম অর্থ হলো আজ। গরম হারারা। হারারা শব্দের অর্থ হলো গরম। ঠান্ডা, এটা হবে বারিদ। বারিদ অর্থ হলো ঠান্ডা।
ভালোবাসা, এটা হবে হুব্বু। হুব্বু অর্থ হলো ভালোবাসা। কম বা সামান্য, এটা হবে সোয়াই। কম বা সামান্য, এটা হবে সোয়াই। এখানে, এটা হবে হেনা। হেনা অর্থ হলো এখানে। এই বা এটি, এটা হবে হাদা। এই বা এটি, এটা হবে হাদা। ছুটি ইজাজা। ছুটি ইজাজা। পরবর্তী, এটা হবে তানি। তানি অর্থ হলো পরবর্তী। কম দাম, এটা হবে রাখিস। রাখিস অর্থ হলো কম দাম। বাড়ি বেইত। বেইত অর্থ হলো বাড়ি। চমৎকার, এটা হবে মুমতাজ। মুমতাজ অর্থ হলো চমৎকার। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আরবি ভাষার আজকের কালেকশন। আশা করব এ সকল বেসিক শব্দের অর্থ দ্বারা আপনারা ফার্স্ট আরবিতে কথা বলতে এবং আরবি ভাষা শিখতে পারবেন। আশা করি যারা নতুন বা আরবি ভাষা শুরু করতে যাচ্ছেন তাদের জন্য এ সকল বিষয় জানা অত্যন্ত প্রয়োজন। আর বিষয়গুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করবেন, কারণ আপনাদের একটা লাইক এবং কমেন্টস আমরা আরও নতুন ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহ এবং আনন্দিত হই। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না নিয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে রাখা বেল বাটনটি বাজিয়ে নিন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া হলে আপনারা তা দেখে নিতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।